আজকে আমি দেখাবো মেটাডাটা সিএসভি জেনারেটর কিভাবে কাজ করে। আপনি মেটাডাটা সিএসভি জেনারেটর দিয়ে খুব সহজেই Adobe stock, Freepik, Shutterstock, Vecteezy এইসব মাইক্রোস্টক সাইটের যেসব ডিজাইন আমরা আপলোড করি তার ট্যাগ টাইটেল বের করতে পারবেন। আজকে আমি অ্যাডোবি স্টকে যেসব ফাইলগুলো আপলোড করব সেইগুলো আপনাদের এখন দেখাবো। তা আমি চলে যাই প্রথমেই আমার ফাইলগুলো কোথায় আছে, এই যে এখানে আমি EPS ফাইল, PNG, JPG আমি তিনটা ভার্সনই রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার JPG পাঁচটা আছে, PNG পাঁচটা আছে, আর EPS ফাইলও চারটা মতন আছে। এই সব ফাইলে আমি এখন আপলোড দিয়ে দেখাবো আপনাদের। আপলোড দেওয়ার আগে আমি দেখি যে এইসব ফাইলে দেখেন আমি যখন রিক্রাফট থেকে ডিজাইনগুলো ডাউনলোড করেছি তখন এই টাইটেলগুলোর মাঝখানে অনেক ড্যাশ আছে, এইগুলো আমরা কিভাবে রিমুভ করব। এটা আমরা রিনেম করে করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। তা আমরা এই ফাইলগুলো কিভাবে রিনেম করব সেটা দেখাই দেই। এক ক্লিকে রিনেম রিনেম হয়ে যাবে। দেখেন এই যে এই ড্যাশগুলো কিন্তু চলে যাবে। তাহলে আমি চলে যাই হচ্ছে আমার ডেস্কটপে। ডেস্কটপে যাওয়ার পরে হচ্ছে স্ক্রিপ্ট, এই যে স্ক্রিপ্টটি আসার পরে এখানে দেখেন ফাইল নেম, এইখানে আমি ক্লিক করব। করার পরে ওই যে আমার ফোল্ডারটা দেখাই দিতে হবে, অল ফাইল, আমার PNG আর JPG এই দুইটা ফোল্ডারের ড্যাশ যেগুলো আছে টাইটেলে সেগুলো রিমুভ করব। তাই পিএনজির উপর ক্লিক করি, সিলেক্ট ফোল্ডার, এরপর হচ্ছে জেপিজিটা সিলেক্ট করব আমি। ওকে, এখন আমি চলে যাই আমার ফাইলে চলে যাই। যাওয়ার পরে দেখেন দেখেন এই যে মাঝখানে যে ড্যাশগুলো ছিল সেগুলো কিন্তু সব রিমুভ হয়ে গেছে। এই JPG, এই দেখেন। যখন আপনার পঞ্চাশটি একশোটা ডিজাইন থাকবে তখন আপনি এভাবেই এক ক্লিকে ড্যাশগুলো রিমুভ করতে পারবেন। ওকে, এরপর আমরা চলে যাব অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে আসার পরে আপনি কি করবেন, অ্যাডোবি স্টকে আসার পরে প্রথমে আমরা JPG ফাইল আপলোড দেব। তা আমরা JPG ফাইল আপলোড দিই এখানে আপলোড, ব্রাউজ, আমি চলে যাই হচ্ছে অল ফাইলে JPG. তো এখান থেকে আমি এই পাঁচটা ডিজাইন সিলেক্ট করব, করার পরে ওপেন।
এইখানে ডিজাইন আপলোড হতে থাক, ততক্ষণে আমরা চলে যাব হচ্ছে মেটা ডাটা সিএসভি জেনারেটর। যেহেতু আমরা অ্যাডোবি স্টকে ডিজাইন আপলোড দিয়েছি, তাহলে আমরা এখানে অ্যাডোবি স্টক সিলেক্ট করে রাখবো। এরপরে আমি ব্রাউজ ফাইলে ক্লিক করব। করার পরে আমার যে JPG ফাইলগুলো আছে এইখানে আমি আপলোড দেব। আপলোড দেওয়ার পরে এখানে প্রসেস ফাইভ ইমেজ এইখানে ক্লিক করব। করার পর দেখেন আমার কিন্তু এখানে ট্যাগ টাইটেল এখন বের করবে, আর এদিকে আমার ডিজাইন আপলোড কিন্তু কমপ্লিট। ওকে, আগে কিন্তু আমরা আমরা যখন এখানে পঞ্চাশটি বা একশো ডিজাইন দেবো তখন কিন্তু এভাবে ম্যানুয়ালি ট্যাগ টাইটেল লিখতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। এখানে তো আমি দেখানোর জন্য পাঁচটা ডিজাইন দিয়েছি, যখন আমরা পঞ্চাশটি একশোটা ফাইল আপলোড দেবো তখন কিভাবে কাজ করব সেটা আপনারা এইটা ইউজ করলেই বুঝতে পারবেন। তা আমার এখানে দেন ট্যাগ টাইটেল এগুলো দিয়ে যাচ্ছে, তা আমার কিন্তু এখানে আর একটা বাকি আছে, মোট পাঁচটা দিয়েছি। এখানে আপনি আনলিমিটেড দিতে পারবেন, আনলিমিটেড JPG, PNG, এসভিজি এসব ফাইল দিয়ে আপনি ট্যাগ টাইটেল বের করে নিতে পারবেন। তা আমার কিন্তু এখানে পাঁচটা দিছি, আর একটা বাকি আছে ট্যাগ টাইটেল বের কর। এই যে আমার কিন্তু পাঁচটা ডিজাইনের টাইটেল কিওয়ার্ড সব কিন্তু দিয়ে দিয়েছে। এখন আমি কি করব, এখান থেকে ডাউনলোড সিএসভি, ডাউনলোড সিএসভি এইটাই আমি ক্লিক করব। ওকে, এই যে আমার কিন্তু সিএসভি ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি আমার ডাউনলোড হওয়ার পর আমি একটু দেখে আসি। এই যে আমার কিন্তু সিএসভি ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখন আমি অ্যাডোবি স্টকে যাব। অ্যাডোবি স্টকে আসার পরে আমি আপলোড সিএসভি এইখানে ক্লিক করব। করার পরে একটু নিচেই যাব, যাওয়ার পরে চোজ এ সিএসভি ফাইল আমি এইখানে ক্লিক করব। করার পরে ডাউনলোডে যাব, এই যে অ্যাডোবি স্টক মেটাডাটা আমি এখানে ক্লিক করব। করার পরে ওপেন, ওপেনে দেওয়ার পরে আপলোড। ওকে, এখন এইখানে এসেছে রিফ্রেশ টু ভিউ চেঞ্জ, আমি এইখানে একটা ক্লিক করব। দেখেন আমার কিন্তু ট্যাগ টাইটেল কিন্তু অটোমেটিক নিয়ে নেছে। আমি যে প্রথম ডিজাইনে ক্লিক করি, এই দেখেন টাইটেল কিওয়ার্ড দুইটাই নিয়ে নেছে। এখন দুই নাম্বারটায় ক্লিক করি, এই যে আমার টাইটেল কিওয়ার্ড দুইটাই কিন্তু নিয়ে নেছে। দেখেন সবগুলো ডিজাইনে কিন্তু টাইটেল কিওয়ার্ড সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে।
তো এখানে আমার পঞ্চাশটি ডিজাইন থাকতো, তাহলে কিন্তু আমি ডিজাইন আপলোড দেওয়ার পরে সিএসভি ফাইল আপলোড দিলে কিন্তু অটোমেটিক কিওয়ার্ড আর টাইটেল বসে যাবে। এখন একটা কাজ করতে হবে, যেহেতু এই ডিজাইনগুলো এআই ডিজাইন, তাহলে আমরা কি করব, সিলেক্ট অল, অল দেওয়ার পরে এখান থেকে create using generate A I tool, এইটা আমরা সিলেক্ট করে দেব। আর আপনি এখান থেকে ক্যাটাগরি ফটো বা ইলাস্ট্রেশন যে কোনো একটা ভাষণ রাখতে পারেন, তা আমি ইলাস্ট্রেশন সিলেক্ট করে দেবো। ওকে, এখন দেখেন আমার ডিজাইন কিন্তু কমপ্লিট। দেখেন টিক চিহ্ন দেওয়া আছে, এআই টিক চিহ্ন দেওয়া আছে, টাইটেল আছে, কিওয়ার্ড আছে। এখন আমি আপলোড করব, সাবমিট দেব। আমি সাবমিটে ক্লিক করি, করার পরে এইখানে একটা টিক চিহ্ন দেবো, এইখানে একটা টিক চিহ্ন দেবো, এরপর কন্টিনিউ। এখান থেকে আমাদের ভেরিফাই করতে হবে ক্যাট, তা এইটা ক্যাট, এইটা এইটা। এখন এই ইমেজ সম্পর্কে কিছু একটা লিখে দিতে হবে, তা আমি এখানে কিছু একটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে ভেরিফাই, এবার সাবমিট। ওকে, আমার কিন্তু এবার JPG ফাইল আপলোড কমপ্লিট। এখন আমি PNG ফাইল আপলোড দেব। আমি আপলোডে যাব, আপলোডে যাওয়ার পরে ক্লিক করার পরে অল ফাইল PNG, আমি PNG সিলেক্ট করলাম। ওকে, এখন আমি চলে যাব মেটা ডাটা সিএসভি। এখান থেকে এসে ক্লিয়ার অল দিয়ে ব্রাউজে ক্লিক করে PNG ফাইলগুলো আপলোড দিয়ে দেব। এই যে আমার PNG ফাইলগুলো আপলোড দিয়ে প্রসেসে ক্লিক করব। আমার কিন্তু অ্যাডোবি স্টকে ডিজাইন আপলোড দেওয়া কমপ্লিট। এখন ট্যাগ টাইটেল বের হলেই আমরা সিএসভি ফাইল ডাউনলোড দিয়ে ওইখানে আপলোড দিয়ে দেব। এখানে আমার টাইটেল, কিওয়ার্ড এগুলো কিন্তু সুন্দর করে লিখে দিচ্ছে, এগুলো কিন্তু একদম এসইও রিলেটেড। আমার কিন্তু পাঁচটা ডিজাইনের টাইটেল, কিওয়ার্ড লেখা হয়ে গেছে। এখন আমি কি করব, ডাউনলোড সিএসভি। আমি চলে যাব অ্যাডোবি স্টকে, আসার পর এখান থেকে আপলোড সিএসভি ক্লিক করার পরে সোর্সে সিএসভি, এখানে আমি চলে যাব ডাউনলোডে, যাওয়ার পরে এই যে প্রথমটা, এটা হচ্ছে জেপিজির জন্য ছিল, এটা হচ্ছে PNG। আমি ওপেন করলাম, করার পরে আপলোড।
আপলোড দেওয়ার পরে এখান থেকে refresh to view change click করলে কিন্তু দেখেন আমরা কিন্তু অটোমেটিক ট্যাগ টাইটেল এই সব নিয়ে এনেছে, ট্যাগ টাইটেল এই দেখেন সব নিয়ে এনেছে। এখন আমি কি করব, সিলেক্ট অল দিয়ে শুধু এআই এই টিক চিহ্নটা দিয়ে দেব। এখন কিন্তু আমার কমপ্লিট। এবার সাবমিট, এখান থেকে টিক চিহ্ন দেব, কন্টিনিউ দেওয়ার পরে এখান থেকে ক্যাট ইমেজ সিলেক্ট করতে হবে, এইটা এইটা ওকে। এবার কিন্তু ভেরি সাবমিটে ক্লিক করব, ওকে। এখন এই হচ্ছে JPG আর PNG গুলো। এইবার হচ্ছে EPS ফাইল। এবার আমি আপনাদের দেখাবো EPS ফাইল কিভাবে আপলোড দিতে হয়। তা আমি এখান থেকে আপলোডে যাব। এইবার হচ্ছে আমি এখানে EPS ফাইল আপলোড দেব। তা আমার EPS আছে চারটা, EPS আছে একটা, দুইটা, তিনটা, চারটা। আমি ওপেনে ক্লিক করলাম। তা এইখানে কিন্তু EPS ফাইল হচ্ছে আপনার আপলোড হচ্ছে। আর আপনি এই মেটা ডাটা সিএসভি এইখানে এসে এটা ক্লিয়ার করেন, এইখানে আপলোড দেবেন হচ্ছে JPG ফাইল। আমি চলে যাই ইপিএসে, এই যে JPG ফাইলগুলো আপলোড দেবো। এবার হচ্ছে ওপেন, ওপেনে ক্লিক করার পরে প্রসেস ফর ইমেজ, আমার কিন্তু এইখানে JPG ফাইল আপলোড দিতে হবে। আপনি যদি শাটার স্টক বা অ্যাডোবি স্টক যেখানে EPS ফাইল আপলোড দেবেন, আপনি যদি এই সফটওয়্যারটা ইউজ করেন তাহলে অবশ্যই ইপিএসের ক্ষেত্রে এইখানে JPG ফাইল আপলোড দেবেন। এরপরে কিছু কাজ আছে, আমি সেটা দেখাই দেব কিভাবে JPG থেকে EPS ফাইলে কনভার্ট করবেন সেটা আমি দেখাই দেব। তো এখানে আমার ডাউনলোড একটা টাইটেল দিয়েছে, আর আর তিনটা প্রসেসিংয়ে আছে। আমার কিন্তু এইখানে চারটা ডিজাইনে আপলোড কমপ্লিট। ওকে, আমি আগে দুইটার EPS ফাইল ডিলিট করে দেই। ওকে, এটা প্রসেসিং চলতেছে। আমার কিন্তু এখানে আপলোড কমপ্লিট। এখন আমি ডাউনলোড সিএসভি ফাইল ডাউনলোড করব। তা আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এই যে এইটা। তা আমি চলে যাব এই যে এইটা। এখন এইখান থেকে আপনি কি করবেন, রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন ওপেন উইথ ওপেন উইথে ক্লিক করার পরে এখান থেকে নোটপ্যাড, নোটপ্যাডে ক্লিক করবেন। আমার কিন্তু নোটপ্যাডটা ওপেন হয়ে গেছে। এখন আপনি কি করবেন, কন্ট্রোল এইচ, এই যে আমি কন্ট্রোল এইচ দিলাম। তা আমার কিন্তু এই ট্যাগ টাইটেল ছিল জেপিজির উপর, এখন আমি ইপিএসে কনভার্ট করব। তা আমি নিচেই লিখে দেবো ইপিএস। আমার উপরে থাকবে জেপিজি আর নিচেই থাকবে ইপিএস। আমি ইপিএস ফাইলে কনভার্ট করব। তা এখান থেকে রিপ্লেস অল, আমি রিপ্লে রিপ্লেস অলে ক্লিক করব। করার পরে কন্ট্রোল এস, কন্ট্রোল এস দিয়ে সেভ করব। ওকে, এখন কিন্তু আমার কমপ্লিট। এখন আমি চলে যাব অ্যাডোবি স্টকে। আসার পরে আপলোড সিএসভি ক্লিক করার পরে সিএসভি ফাইলটা এখানে আপলোড দেব, ডাউনলোড, এই যে আমার সিএসভি ফাইল ওপেন দেওয়ার পরে আপলোডে ক্লিক করব। এখান থেকে রিফ্রেশ। দেখেন আমার কিন্তু এই যে টাইটেল, কিওয়ার্ড সব কিন্তু অটোমেটিক দিয়ে দিয়েছে। তা এই ডিজাইনগুলো আমি টিক এআই টিক চিহ্ন দেবো না, কারণ এগুলো আমি এডিট করেছি, এআই দিয়েই করা, কিন্তু আমি অনেক কিছু ফেলে দিয়েছি, এডিট করে রিমুভ করেছি এবং অনেক সুন্দর করে সাজাইছি, এই জন্য এটা আর টিক চিহ্ন দেবো না। এখন আমি সাবমিট ফোর ফাইলে ক্লিক করব। এখান থেকে দুইটা টিক চিহ্ন দিয়ে দেবো, কন্টিনিউ দেওয়ার পরে এখান থেকে বিড়ালগুলো সিলেক্ট করে দেবো, সবগুলোই বিড়াল। আর একটু ভুল গেছে মনে হয়। ওকে, এখন কমপ্লিট, সাবমিট। তাহলে এই ছিল কিন্তু JPG, PNG, EPS Adobe স্টকে আমি আপলোড দিলাম এবং মেটাডাটা সিএসভি জেনারেটর ইউজ করে টাইটেল কিওয়ার্ড বের করে কিন্তু সুন্দরভাবে আপলোড দিলাম। আপনার কিন্তু আর এই টাইটেল কিওয়ার্ড কিন্তু খোঁজা লাগবে না। আপনি যে ডিজাইনগুলো আপনি পঞ্চাশটি একশোটা আপলোড দেবেন, সেই ডিজাইনগুলো এখানে আপলোড দিয়ে just download C S V file download করে ওইখানে আপলোড কমপ্লিট হলে এটা বসায় দেবেন, অটোমেটিক আপনার টাইটেল কিওয়ার্ড নিয়ে নেবে।
এবং এগুলো কিন্তু এসইও রিলেটেড। আপনারা যদি এই সফটওয়্যারটি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা আমার ফেসবুকে মেসেজ করুন। এটা কিভাবে ইউজ করে, কিভাবে নেবেন আমি বিস্তারিত জানাই দেব। ধন্যবাদ সবাইকে।